আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনী ভাই এবং বোনেরা, আপনারা যারা এই ক্লাসে লাইভে আছেন আর যারা ভিডিওটি দেখছেন, আপনাদের সবাইকে আজকের এই ক্লাসে স্বাগত। আজকের এই ক্লাসে আমরা সূরাতুত তাকাসুর তাজবিদ সহকারে শিখতে যাচ্ছি ইনশাআল্লাহ। আমি প্রত্যেকটি আয়াত শব্দ বাই শব্দ বানান করিয়া ওই শব্দের ভিতরে যে নিয়ম কানুন আছে সেটা আপনাদের সুন্দরভাবে বুঝিয়ে দেবো ইনশাআল্লাহ। তারপরে আবারও মশক করব, তারপরে আপনাদের থেকে ইনশাআল্লাহ দু একজনের কাছ থেকে আমরা পড়া শুনবো। তাহলে চলুন আমরা আমাদের আজকের ক্লাসটি শুরু করি। আর অবশ্যই সবাই একটু জোরে জোরে পড়বেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ওকে, তার আগে আমি একটা কথা বলি, যদি আপনি কুরআনুল কারীম শুদ্ধভাবে শিখতে চান তাহলে আই বাটনে আমাদের যে অ্যাডভান্স কোর্স রয়েছে সেই অ্যাডভান্স কোর্সের ভিডিও I বাটনে দেওয়া আছে, আপনারা অবশ্যই সেখান থেকে বিগত পর্বগুলি দেখতে পারেন, এতে আপনার উপকার হবে ইনশাআল্লাহ। তাহলে আমরা আমাদের ক্লাসের আজকে পড়া শুরু করেছি, সে পড়াটা আমরা শুরু করি। আলহাকুমুত তাকাসুর, সবাই একসাথে বলেন,
আলহাকুমুত তাকাসুর।
আলহাকুমুত তাকাসুর।
খেয়াল করেন, একটু খেয়াল করেন ভাই। আলহাকুমুত তাকাসুর, সবাই বলেন।
আলহাকুমুত তাকাসুর।
আলহাকুমুত তাকাসুর।
ওকে, দেখেন হামজা লাম জবর আল, হা খাড়া জবর হা, খাড়া জবর খাড়া জবর উল্টা পেশে কি হবে? এক আলিফ টেনে পড়তে হবে। আল হা কাপ পেশ কু, মিম তা পেশ মুত, কুমুত, তা জবর তা, কাপ আলিফ জবর কা, এক আলিফ টেন, তা পেশ তু, র পেশ রু, সুরু। আমরা এখানে অক্ষ করলে কি হবে? আমরা এখানে অক্ষ করলে অক্ষের নিয়ম অনুযায়ী এখানে সাকিন হবে, আর র সাকিন তার ডাইনে পেশ মোটা করে পড়বেন। আলহাকুমুত তাকাসুর, এভাবে পড়তে হবে। সবাই আমার সাথে পড়বেন। আলহাকুমুত তাকাসুর।
আলহাকুমুত তাকাসুর।
আলহাকুমুত তাকাসুর।
তাকাসুর হয়ে যাচ্ছে আব্দুল আজিজ ভাই, তাকাসুর।
তাকাসুর।
ওকে, মাশাআল্লাহ। আব্দুল আজিজ ভাই জি বলেন আপনি এবার।
আলহাকুমুত তাকাসুর।
এই যে তাকাসুর এরকম আবার হয়ে গেছে, তাকাসুর।
তাকাসুর।
ওকে, মাশাআল্লাহ
আলহাকুমুত তাকাসুর।
মাশাআল্লাহ, এবার শুনতে পাচ্ছি আমরা। ওকে, আমরা এখন ইনশাআল্লাহ তারপরে আয়াত পড়ব। হাত্তা যুরতুমুল মাকাবির, সবাই একসাথে বলেন।
হাত্তা যুরতুমুল
হাত্তা যুরতুমুল মাকাবির।
মাশাআল্লাহ। দেখেন হাতা জবর হাত, তা খাড়া জবর তা, এখানে এক আলিফ টেনে পড়বো, ঝার অপেশ জুর, র সাকিন তার ডাইনে পেশ মোটা করে পড়বো আমরা। তা পেশ তু, মিম লাম পেশ মুল, তুমুল, জুর তু মুল, মিম জবর মা, কফ আলিফ জবর ক, এক আলিফ টান, বা জবর বি, র জবর র, বি র, অক্ষ করলে কি হবে? র সাকিন হবে, ঠিক আছে? ওকে, তাহলে আমরা পড়বো হাত্তা যুরতুমুল মাকাবির, সবাই একসাথে বলেন।
মাকাবির। হাত্তা যুরতুমুল মাকাবির।
হাত্তা যুরতুমুল মাকাবির।
মাকাবির।
হাত্তা যুরতুমুল মাকাবির।
হাত্তা যুরতুমুল মাকাবির।
হাত্তা যুরতুমুল মাকাবির।
মাকাবির।
মাশাআল্লাহ। আব্দুল আজিজ ভাই।
হাত্তা যুরতুমুল মাকাবির।
ওকে, মাশাআল্লাহ। আমরা ইনশাআল্লাহ তারপরে আয়াত পড়ব। কাল্লা সাউফা তা'লামুন, সবাই একসাথে বলেন।
কাল্লা সাউফা তা'লামুন।
কাল্লা সাউফা তা'লামুন।
মাশাআল্লাহ। দেখেন কাফ লাম জবর কাল, লাম আলিফ জবর লা, এক আলিফ টান হবে, ঠিক আছে? কাল্লা, সিন ওয়াও জবর সাউ, নরম করিয়া তাড়াতাড়ি পড়বো। কেন? জবরের বামে জসমলা ইয়া বা জসমলা ওয়াও আসলে নরম করিয়া তাড়াতাড়ি পড়বেন। ফা জবর ফা, সাউফা, তা আইন জবর তা, লাম জবর লা, তা'লা, মিম ওয়াও পেশ মু, এক আলিফ টান, নুন জবর না, তা'লামুনা, অক্ষ করলে কি হবে? নুন সাকিন হবে। আর এক আলিফ মদ এর পরের অক্ষরে অক্ষরের কারণে সাকিন হয়, আমরা তিন আলিফ টেনে পড়বো। কোন জায়গায়? এই জায়গায়, ঠিক আছে? কাল্লা সাউফা তা'লামুন, সবাই একসাথে বলুন।
কাল্লা সাউফা তা'লামুন।
কাল্লা সাউফা তা'লামুন।
মাশাআল্লাহ। ওকে, আব্দুল আজিজ ভাই বলেন।
কাল্লা সাউফা তা'লামুন।
আমরা তারপরে আয়াত পড়বো ইনশাআল্লাহ, সবাই খেয়াল করুন। তুম্মা কাল্লা, সবাই বলেন।
ثم
ثم
এখানে আপনাদের ভিতরে কেউ একজন মিমে টান দিয়েছেন, এখানে মিমে কোনো টান হবে না, ঠিক আছে?
ثم
সুম্মা, সবাই বলেন।
ثم
কাল্লা সাউফা তা'লামুন।
ثم كلا سوف تعلمون.
كلا سوف تعلمون.
কাল্লা সাউফা তা'লামুন।
ওকে, দেখেন সামিম পেশ সুম, এই যে হরকতের বামে, হরকত কাকে বলে? জবর জের পেশকে হরকত বলে, ঠিক আছে? হরকতের বাম পাশে নুন বা মিমে তাজদিদ হলে ওয়াজিব গুন্নাহ হবে। সুম্মা কাফ লাম জবর কাল্লা, আলিফ জবর লা, এক আলিফ টান, সিন ওয়াও জবর সাউফা জবর ফা সাউফা, তা আইন জবর তা, লাম জবর লা তালা, মিম ওয়াও পেশ মু, এক আলিফ টান, নুন জবর না, তা'লামুনা। অক্ফ করলে নুন সাকিন, আর এখানে তিন আলিফ টেনে পড়বো। সুম্মা কাল্লা সাউফা তা'লামুন। সবাই বলেন।
ثم كلا سوف تعلمون.
সুম্মা কাল্লা সাউফা তা'লামুন।
ওকে, মাশাআল্লাহ। আব্দুল আজিজ ভাই বলবেন।
সুম্মা কাল্লা সাউফা তা'লামুন।
এ লামে টান হয় না, আবার বলেন তো।
সুম্মা কাল্লা সাউফা তা'লামুন।
তা'লামুন, কাল্লা লাউ তা'লামুনা। সবাই বলেন।
كلا لو
কাল্লা লাউ তা'লামুন
ইলমাল ইয়াকিন।
علم اليقين.
ইলমাল ইয়াকিন।
اليقين.
ওকে, খেয়াল করুন। কাফ লাম জবর কাল্লা, আলিফ জবর লা, এক আলিফ টান, লাম ওয়াও জবর লাউ, নরম করে তাড়াতাড়ি পড়বো। কাল্লা লাউ, তা আইন জবর তা, লাম জবর লা, তা'লা, মিম ওয়াও পেশ মু, এক আলিফ টান, নুন জবর না, তা'লামুনা। কাল্লা লাউ তা'লামুনা, আইন লাম জবর আইল, মিম লাম জবর মাল, ইলমাল, ইয়া জবর ইয়া, কফ ইয়া জবর কি, এক আলিফ টান, নুন জের নি, ইয়াকিনি। আমরা এখানে ওয়াকফ করলে নুন সাকিন আর এক আলিফ মদের পরের অক্ষর ওয়াকফের কারণে সাকিন হয়, তিন আলিফ টেনে পড়বো, মদ্দে আরজি। কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন। সবাই একসাথে বলুন।
كلا كلا
কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন।
ওকে, মাশাআল্লাহ। আব্দুল আজিজ ভাই বলেন।
কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন।
আসমা আপু, মাশাআল্লাহ। লাতারাউন্নাল জাহিম, সবাই বলেন।
লাতারাউন্নাল জাহিম।
ওকে, লাম জবর লা, তা জবর তা, লা তা, রা জবর র, লাতা র, কেউ যেন লাতা রা বলবেন না, হ্যাঁ, লাতা র, ওয়াও নুন পেশ বুন, অজিব গুন্না, নুন লাম জবর নাল, বুন্নাল, জিম জবর জা, হা ইয়া জবর হি, এক আলিফ টান, মিম জবর মা, জাহিমা, অক্ষ করলে মিম সাকিন হবে, আর এখানে তিন আলিফ টেনে পড়বো। লাতারাউন্নাল জাহিম, সবাই একসাথে বলুন।
লাতারাউন্নাল
لترون الجحيم.
জাহিম।
ওকে, মাশাআল্লাহ। আব্দুল আজিজ ভাই বলেন।
লাতারাউন্নাল জাহিম।
মাশাআল্লাহ, আমরা এখন ইনশাআল্লাহ তারপরে আয়াতটি পড়ব। সুম্মা লাতারাউন্নাহা, সবাই বলেন।
ثم
সুম্মা লাতারাউন্নাহা
আইনাল ইয়াকিন।
عين اليقين.
আইনাল ইয়াকিন।
সা মিম পেশ সুম, ওয়াজিব গুন্নাহ, মিম লাম মিম জবর মা, সুম্মা, লাম জবর লা, তা জবর তা, লা তা, রা জবর রা, লা তা রা, ওয়াও নুন পেশ বুন, ওয়াজিব গুন্নাহ হবে, নুন জবর না, হা আলিফ জবর হা, এক আলিফ টান, লা তারাউন্নাহা, আইন ইয়া জবর আই, নুন লাম জবর নাল, আইনাল, ইয়া জবর ইয়া, কফ ইয়া জবর কি, এক আলিফ টান, নুন জান্নি, ইয়াকিনি, ওয়াকফ করলে নুন সাকিন, আর এখানে তিন আলিফ টেনে পড়তে হবে। ثم لترونها عين اليقين, সবাই বলেন।
ثم
সুম্মা লাতারাউন্নাহা আইনাল ইয়াকিন।
আব্দুল আজিজ ভাই।
সুম্মা লাতারাউন্নাহা আইনাল ইয়াকিন।
ওকে, মাশাআল্লাহ, আমরা তারপরে আয়াত পড়ব। সুম্মা লাতুসআলুন্না, বলেন।
সুম্মা লাতুসআলুন্না
ইয়াউমাইযিন আনিন নাঈম।
يومئذ
আনিন নাঈম।
ওকে, দেখেন সামিম পেশ সুম অজিব গুন্না মিম জবর মা সুম্মা লাম জবর লা তাসিন পেশ তুস লা তুস হামজা জবর আ লাম নুন পেশ লুন নুন জবর না আলুন্না লা তুস আলুন্না ইয়াও জবর ইয়াও মিম জবর মা ইয়াউমা হামজা জবর ই জাল দুই জের দিন। দেখেন তানবিনের পরে ইজহারের অক্ষর আইন আসছে, স্পষ্ট করে পড়বো। ইয়াউমা ইদিন আইন জবর আইন নুন নুন জের নিন ওয়াজিব গুন্না। এখানে কিন্তু হ্যাঁ ওয়াজিব গুন্না হবে। নুন জবর না আইন ইয়া জের আই এক আলিফ টান মিম জের মি নাইমি অক্ষ করলে সাকিন, আর এখানে তিন আলিফ টেনে পড়বো। সুম্মা লাতুসআলুন্না, সবাই বলেন।
সুম্মা
সুম্মা লাতুসআলুন্না
ইয়াউমাইযিন আনিন নাঈম।
ইয়াউমাইযিন নাঈম।
ওকে, দেখেন আব্দুল আজিজ ভাই বলেন।
সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম।
আলহামদুলিল্লাহ, আমরা আজকের ক্লাসে সূরাতুত তাকাসুর তাজবিদ সহকারে শিখে ফেললাম। এখন আমরা আজকে এই সূরাটি সম্পূর্ণ একসাথে মশক করব। তার আগে আপনাদের আমি বলবো যে আপনারা যারা ভিডিওটি দেখছেন, যদি আপনার মনে হয় যে আপনার কোরআন তেলাওয়াত শুদ্ধভাবে পড়া দরকার, তাহলে আই বাটনে লিঙ্ক দেওয়া আছে, আপনি আমাদের কোরআন শিক্ষার একেবারে আলিফ বা থেকে শুরু করে যে ক্লাস রয়েছে সেই ক্লাসটা আপনারা দেখতে পারেন। তাহলে চলুন আমরা আমাদের আজকের ক্লাসে যে সূরাতুত তাকাসুর আমরা শিখলাম একসাথে সবাই মশক করি। সবাই অবশ্যই আমার পড়ার পর পরই পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আলহাকুমুত তাকাসুর
আলহাকুমুত তাকাসুর
হাত্তা যুরতুমুল মাকাবির
হাত্তা যুরতুমুল মাকাবির।
কাল্লা সাউফা তা'লামুন।
কাল্লা
সাউফা
সুম্মা কাল্লা সাউফা তা'লামুন।
কাল্লা সাউফা তা'লামুন।
كلا لو تعلمون علم اليقين.
كلا لو تعلمون علم اليقين.
لترون الجحيم.
لترون
الجحيم.
ثم لترونها عين اليقين.
ثم لترونها عين اليقين.
ثم لترونها عين اليقين.
ثم لترونها عين اليقين.
ثم لتسألن يومئذ عن النعيم.
ثم لتسألن يومئذ عن النعيم.
সাদাকাল্লাহুল আযীম। সম্মানিত দিনী ভাই বোন, আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব যে আপনারা অবশ্যই কুরআনুল কারীম শুদ্ধভাবে শেখার জন্য আপনারা নিয়মিত চর্চা করুন, নিয়মিত চেষ্টা করুন। আজকে আমরা এই যে সূরাতুত তাকাসুর পড়লাম, শিখলাম, আপনারা কুরআনটা খুলে আপনারা এই সূরাতুত তাকাসুর ভালোভাবে পড়ার চেষ্টা করুন। আর কমপক্ষে ভিডিওটি একবার দেখবেন, আর যদি একবার দেখে আপনার না হয় তাহলে দুইবার তিনবার, যে কয়বার ইচ্ছা আপনি দেখতে পারেন। তবে কোরআনটা খুলে অবশ্যই আপনি পড়বেন। যেখানে আপনার মনে হবে আপনি এখানে পারতেছেন না, আপনি অবশ্যই আমাকে কল দিবেন। কল দিলে ইনশাল্লাহ আমি আপনাকে ওইটা সংশোধন করে দেব। তাহলে ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ যেন আমাদের সবাইকে কুরআনুল কারীম শুদ্ধভাবে শিখে বেশি করে আমল করার, বেশি করে তার ইবাদত করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। ওকে, আমি আপনাদের সবার কাছে একটু বলবো যে